প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির ঈদ আড্ডা আয়োজনে। সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। দর্শক, ঈদ আড্ডার আজকের এই আয়োজনে আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত রয়েছেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের কার্ডিওলজি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার শফিকুর রহমান পাটোয়ারী। স্যার, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক।
স্যার, ঈদ কেমন কাটালেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ঢাকায় ছিলেন নাকি গ্রামে গিয়েছিলেন স্যার?
বরাবরের মতো এবারও বাবা মার সাথে আমি সাধারণত চাঁদপুরে ঈদ উদযাপন করি।
আচ্ছা স্যার, চাঁদপুরের মানুষ আপনি, তার মানে বোঝা যাচ্ছে বাবা মা সেখানে আছেন, তারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছেন। একটু বয়সজনিত কারণে মাঝে মাঝে কিছুটা অসুস্থ থাকেন।
আচ্ছা আচ্ছা স্যার, আপনার বাবা মার জন্য দোয়া করি। আমরা জানি যে ডাক্তাররা তো বাবা মার পাশাপাশি রোগীদের সাথেও ঈদ করেন। তো অনেক ডক্টর যারা হয়তো বাড়িতে যেতে পারে না, তারা তাদের প্রতিষ্ঠানে ঈদ কাটান বা ঈদের সময়টা পার করেন। আপনিও নিশ্চয়ই এমন কাটিয়েছেন, সে সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আমি সাধারণত ঈদের সময় যেটা করি যে আগে থেকেই আমি জানিয়ে দিই যে আমি ঈদের সময় আমার বাসায় অবস্থান করব, চাঁদপুরে ঈদ করব এবং ওই সময় রোগীদের জন্য একটা স্পেস আমি রেখে দিই।
আচ্ছা।
আর সাধারণত ঈদের আগের দিন থেকে ঈদের দিন, ঈদের পরের দিন পর্যন্ত আমি রুগী দেখি। আমার কাছে যারাই আসেন, আমি ঈদের ব্যস্ততার মাঝেও কিন্তু সবাইকে সময় দিই। আসেন অনেকেই হার্টের বিষয়ে, প্রেশারের জন্য, চিকিৎসা নেওয়ার জন্য, উপদেশ নেওয়ার জন্য আসেন।
হুম।
আমি সবাইকেই সময় দিই এবং চেষ্টা করি কেউ যেন আমার কাছে এসে যেন না ফেরত যায়, এটা চেষ্টা করি।
অর্থাৎ স্যার, আপনি যখন ঈদের ছুটি কাটাতে বাবা মার কাছে গেছেন, বেড়াতে গেছেন, তখনও আপনাকে রোগী দেখতে হচ্ছে।
হ্যাঁ, একটু চেষ্টা করি আর কি সার্ভিস দেওয়ার জন্য।
<laughs> হুম। তখন তো স্যার আপনি চাইলে রোগী নাও দেখতে পারেন। তো কোন চেতনা বা তাড়না থেকে আপনি রোগীদের এই সময়টা দিচ্ছেন?
আসলে আমি তো চাঁদপুরে খুব বেশি তো যাওয়া হয় না। এখন অনেকেই তো চান যে একটু আমার সাথে দেখা করার জন্যে।
হুম। আচ্ছা।
তারপর অনেকে ঢাকায় এসে ওরকমভাবে সম্ভব হয় না, অনেকে অনেক বয়স্ক থাকেন, একটু ওষুধগুলো মিলিয়ে নেওয়া, একটু না দেখা করা, কি খাবে কি খাবে না, কি ওষুধ খাবে, চিকিৎসাটা একটু মিলিয়ে নেওয়া, এই জন্য আসেন।
হুম হুম হুম।
এখন তাদেরকে তো আসলে ফিরিয়ে দেওয়াটা খুব কঠিন।
আচ্ছা। হুম। না, দুটি কাজই হচ্ছে স্যার, চিকিৎসা সেবাও নেওয়া হচ্ছে, আবার একসাথে আপনার সাথে কুশল বিনিময় হচ্ছে।
জি, কুশল বিনিময় আছে।
স্যার, একটু যদি আপনার সম্পর্কে একটু জানতে চাই যে আপনি যেহেতু চাঁদপুরের সন্তান, আপনার শৈশব কৈশোর জন্মভূমি সম্পর্কে, জন্মস্থান সম্পর্কে একটু আমাদের দর্শকদের জানান।
আসলে আমি আমার জন্মস্থান হচ্ছে চাঁদপুরেই। চাঁদপুরের হচ্ছে হাইমচর নামে একটি উপজেলা আছে, আপনারা হয়তো জানেন। সেখানে কমলাপুর গ্রাম, সেই গ্রামেই কিন্তু আমার জন্ম।
আচ্ছা।
আর হলো আমি সেই কমলাপুরে একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল, সেই স্কুলে আমার প্রথমে শুরু।
হুম
তার পরবর্তীতে চাঁদপুর শহরে আমি চলে আসি। আচ্ছা, চাঁদপুর শহরে ওখানে মধুসূদন উচ্চ বিদ্যালয় ছিল একটি স্কুল, ওই স্কুলে লেখাপড়া।
হুম
তারপরে চাঁদপুর সরকারি কলেজ, চাঁদপুর সরকারি কলেজ থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ হয়, তারপর ডাক্তার হই আর কি।
আচ্ছা। তারপরে তো আমরা নিশ্চয়ই জানি এখন আপনি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কর্মরত আছেন, সেখানে সেবা দিয়ে যাচ্ছেন। স্যার, যেহেতু আপনার শৈশব কৈশোর সম্পর্কে জানলাম, একটু যদি ঈদের সাথে পার্থক্যটা করতেন যে সেই সময়ে কেমনভাবে ঈদ করতেন আর বর্তমানে।
আমার আসলে শৈশবের ইয়ে যদি আপনি চিন্তা করেন, আমি কিছুদিন আগেও আমার আশেপাশে যারা কাজ করে ওদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমরা কি কখনো হারিকেন দেখছো, হারিকেনের বাতি?
হুম আচ্ছা
ওরা বলে না, হারিকেনের বাতি দেখে নাই। আমি হারিকেন দিয়েও লেখাপড়া করছি।
আচ্ছা আচ্ছা।
That means আমাদের সময় হারিকেন ছিল, হাত ফাঁকা ছিল।
হুম জি স্যার।
হাত পাকার কথা যখন জিজ্ঞাসা করলাম, ওরা বলে হাত পাকা তো এটা খুব একটা দেখা যায় না। আমরা এইভাবেই কিন্তু ঘুরে উঠছি অনেক রুট লেভেল থেকে।
তারপরে হ্যাঁ, কুপি বাতি ছিল, হ্যাজাক লাইট ছিল।
হ্যাঁ, লাইট ছিল।
জি স্যার।
That means সেই সময়কার পরিবেশ অনেক সুন্দরই ছিল।
হুম জি
যেমন এখন আপনি দেখবেন যে প্রায় মানুষই কিন্তু দুর্বল, উইক, একেবারে হাঁটতে পারে না, চলতে পারে না।
হুম
ম্যাক্সিমাম লোকের ভিটামিন ডি কিন্তু ডেফিসিয়েন্সি, আমরা টেস্ট করলে দেখি যে ভিটামিন ডি নাই।
রাইট।
কিন্তু আমাদের সে আগেকার যে পরিবেশ ছিল, আমরা সকালবেলা কিন্তু একেবারে উন্মুক্ত ঘরের সামনে সরাসরি সূর্যের আলো কিন্তু পেতাম।
হুম হুম
সেই সূর্যের আলো কিন্তু এখন আর পাওয়ার সুযোগ নেই,
মাঠে ঘাটে দৌড়ঝাঁপ।
তাই না?
হ্যাঁ জি,
ওই সুযোগ কিন্তু এখন আর নাই। এখন সবাই কিন্তু বড় হচ্ছে একেবারে খাঁচার ভিতর থেকেই মনে হয়, পেটের মতো অনেক।
ইনকিউবেটরের মতো।
তারপর ঈদের সময় আমাদের যে আনন্দ ছিল, এখনকার তো সেই আনন্দ নাই।
হুম
আমরা ঈদের জন্য অপেক্ষা করতাম, আব্বা সবার জন্য জামা নিয়ে আসবে, জামা কাপড় এগুলো।
হুম
আমরা ঈদের সময় একেবারে ঈদের দিনই কিন্তু এই কাপড়টা আমরা পরতাম, খুবই আনন্দদায়ক ব্যাপার ছিল।
হুম
তারপরে আমরা ঈদের নামাজ পড়তে যেতাম সবাই একত্রে।
হুম
আর সেই ঈদের নামাজ হইতো উন্মুক্ত জায়গায়, যে ঈদগাহে নামাজ পড়া, সেটা মানে অন্যরকম একটা আনন্দ।
হুম জি
আর এখন তো দেখা যায় ঈদের সময় নামাজ পড়তে হয় একেবারে ঘরের কাছে, কখনো মসজিদ অত খোলা জায়গাও পাওয়া যায় না, এরকম একটা পরিবেশ।
হুম হুম
কিন্তু আমাদের যে পরিবেশ ছিল, মানে সেই পরিবেশ চিন্তা করলে অনেকটাই মানে সেই পরিবেশ এখন ফিরে পাওয়াটা খুব কঠিন।
তারপর স্যার পশু কোরবানির ব্যাপারটা তো আছেই।
হ্যাঁ, কোরবানি ঈদের সময় তো মানে ভিন্ন রকম একটা অনুভূতি।
হুম
সবাই গরু কোরবানির সময় সবাই চতুর্দিকে দাঁড়িয়ে থাকা, কখন কোরবানি হবে, কোরবানি হওয়ার পর সবার আগে হচ্ছে কলিজাটা কখন রান্না হবে সেটা খাওয়ার জন্য সবাই বসে থাকা, তারপর হচ্ছে আপনার সেই মাংস খাওয়ার জন্য সবাই উদ্বিগ্ন হয়ে থাকতাম আমরা।
হুম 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 হ্যাঁ, হুম হুম হুম
মানে আসলে অন্যরকম একটা অনুভূতি ছিল তখন।
হুম। স্যার, খাওয়ার প্রসঙ্গ যেহেতু আসলেও পশুর মাংস সবাই আমরা কম বেশি খাই, বিশেষ করে অনেকেই হাই প্রেশার বা ডায়াবেটিস নানান রোগে যারা ভোগেন বা কিডনিজনিত হার্টের যাদের সমস্যা, তাদেরকে একটু হয়তো কম খেতে বলা হয়। আত্মীয় স্বজনের রিকোয়েস্টে বা পারিবারিক একটু অনুরোধে কেউ একটু বেশি খায় বা খেয়ে ফেলে, তো তাদের পরামর্শ দিবেন কি তাদের?
আসলে এটা আমাদের দেশে একটা কমন সমস্যা যে এই গরুর মাংস নিয়ে, না আমরা সবসময় কিন্তু এই প্রশ্নের সম্মুখীন যে গরুর মাংসের কি হবে এই যে ঈদের আগে দিয়ে।
হুম। জি।
আপনি দেখেন সারা পৃথিবীতে সবচেয়ে বেশি মাংস হচ্ছে গরু মাংস কিন্তু খাওয়া হচ্ছে।
হুম।
আপনি ইউরোপ বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, যত উন্নত দেশ তত বেশি গরু মাংস, ঠিক আছে।
জি।
এখন আমাদের দেশে এই কোশ্চেনটা সবচেয়ে বেশি আমরা সম্মুখীন হই।
হুম
অথচ এই গরুর মাংসের ব্যাপারে শুধু স্পেসিফিক কয়টা ডিজিজ ছাড়া, যেমন আসেন যাদের হার্টের সমস্যা আছে, যাদের ইউরিক অ্যাসিড লেভেল বেশি, হ্যাঁ, রক্তে একটা উপাদান থাকে ইউরিক অ্যাসিড বেশি থাকলে হাঁটুতে ব্যথা হয়, পায়ের আঙ্গুলে ব্যথা হয়, ইউরিক অ্যাসিড যাদের বেশি।
হুম। আচ্ছা। হুম।
আরেকটা হচ্ছে যাদের কিডনির সমস্যা থাকে, যেমন ক্রিয়েটিনিন লেভেল যাদের বেশি থাকে, সেই রোগীদের ক্ষেত্রে আমরা বিশেষ করে ইউরিক অ্যাসিড যাদের বেশি তাদের হলো গরুর মাংস খাওয়ার ক্ষেত্রে সতর্কতার কথা বলি আমরা।
জি। হুম। জি স্যার।
কিডনির যাদের সমস্যা তাদের প্রোটিনের পরিমাণ কম খেতে হয়, যেমন 40 গ্রাম এরকমের বেশি খেতে আমরা বারণ করি।
হুম হুম হুম।
আর হার্টের রোগীদের ক্ষেত্রে হচ্ছে মাংস খেতে নিষেধ নাই, এখানে হচ্ছে কোলেস্টেরলটা ইম্পর্টেন্ট ইস্যু।
আচ্ছা।
যেমন ধরেন আপনার মাংস থেকে যদি কোলেস্টেরলটা সরিয়ে নেন, চর্বিটা কিন্তু পরিষ্কার দেখা যায়, সাদা যেটা।
হুম হুম হুম
এখন আপনি যদি চর্বিটা সরিয়ে নেন তাহলে এই মাংস খেতে কিন্তু খুব বেশি সমস্যা না। আর আজকাল আমরা কিন্তু অত বেশি পরিমাণে মাংস খাইও না, দেখবেন সাধারণত কয় পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, এর বেশি কিন্তু খায় না খাওয়ার সময়।
হুম।
খুব বেশি মাংস ওরকম খাওয়ার লোক কমই এখন দেখা যায়, খুব বেশি খায় না।
জি স্যার।
যেই পরিমাণে মাংস খাওয়া হচ্ছে, যদি চর্বি ছাড়া খায় এতে কোনো ক্ষতির কোনো কারণ নাই। আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে সবসময় রোগীদের একটাই কথা, কি খাবো কি খাবো না, সবাই একেবারে অস্থির থাকে। হ্যাঁ, এখন আসেন খাবারের ক্ষেত্রে আমরা কতগুলো প্রোটোকল যেটা ফলো করি। এক নম্বর হলো যদি ডায়াবেটিস থাকে আমরা যেমন চিনি, মিষ্টি, মধু, গুড় এগুলো কম খেতে বলি।
জি
যেমন ঈদের সময় হয় কি আমরা যে খাবারগুলো তৈরি করি এখানে কিন্তু মিষ্টি খাবার কিন্তু থাকে অনেক।
জি স্যার। হুম হুম।
তাহলে সেই মিষ্টি খাবারটাও যেমন যারা ডায়াবেটিস যাদের, তারা করবেন কি, যেমন ডায়াবেটিসের জন্য আলাদা কিছু সুগার থাকে যেগুলো হচ্ছে মানে ক্যালোরি ফ্রি যে সুগারগুলো, তাই না, সে ওগুলো ইউজ করতে পারে।
সুগার ফ্রি। জি।
ইউজ করে কিন্তু সে নাস্তা ইজিলি খেতে পারে, কোনো সমস্যা, ইভেন মিষ্টি বানিয়ে খেতে পারে, কোনো প্রবলেম নেই।
হুম হুম জি জি
তাহলে একটু সতর্ক থাকলে কিন্তু সমস্যা হচ্ছে না। এটা গেল আমি ডায়াবেটিস রোগীদের। এখন উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে আমরা লবণটা কম খেতে পারি, তাও একেবারে তো নিষেধ না যে এক চামচ পরিমাণ লবণ সারাদিন খাওয়া যায়, সুতরাং লবণটা পরিমিত পরিমাণে খাবে সে।
হুম হুম
এখন আসেন এই চর্বি জাতীয় খাবার আমরা অ্যাভয়েড করতে বলি, বিশেষ করে চর্বিটাও শরীরের জন্য দরকার, কিন্তু পরিমাণ মতো, বেশি পরিমাণে খাওয়া যাবে না।
হুম
যেমন যে চর্বিগুলোতে ফ্যাট বেশি, স্যাচুরেটেড ফ্যাট, বিশেষ করে গরু, খাসি, ফার্মের মুরগি, মুরগির যে চামড়ার নিচের যে চর্বিটা এখানে, হ্যাঁ ওই অংশটা, এগুলো হচ্ছে যদি একটু অ্যাভয়েড করে খাওয়া যায় তাহলে কিন্তু কোনো সমস্যা না।
তৈলাক্ত অংশটা। হুম
কারণ প্রত্যেকটা মানুষের সব খাবারই দরকার, ব্যালেন্স ডায়েট, যেমন প্রোটিনও লাগবে, ফ্যাট লাগবে, কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেল সবই লাগবে, কিন্তু পরিমিত পরিমাণ।
হুম
যেমন আমি করলাম কি প্রচুর পরিমাণ মাংস খেলাম, অন্য কিছু খেলাম না, তাহলে কিন্তু হবে না।
জি
আবার হচ্ছে কি ফল খেলাম, আমি অনেকগুলো ফল খেলাম, কিছু খেলাম, মিষ্টি খেলাম অনেকগুলো, এইভাবে হবে না।
হুম
আমাকে সব খাবারই কী করতে হবে, পরিমিত পরিমাণে ব্যালেন্স ডায়েট যেটাকে আমরা বলি, যেন সব ধরনের উপাদানই থাকে কম বেশি, এইভাবে খাওয়া উচিত।
হুম।
তাহলে কিন্তু শরীরের জন্য তেমন কোনো ক্ষতি হবে না।
অর্থাৎ দর্শক, আমরা কোনো কিছুই খেতে তেমন বাধা নেই, স্যারের কথা মতো যেটা বুঝলাম, কিন্তু পরিমিত বোধটা আমাদের থাকতে হবে, আমাদের সেটা মেনটেন করতে হবে। স্যার, একটি বিষয় যদি মনে করেন কেউ অসুস্থ হয়েই পড়ে এরকম একটা সিচুয়েশনে, তখন সে কি করবেন?
অসুস্থ, যেমন অসুস্থতা হলে হার্টের যদি কোনো সমস্যা, ধরেন ঈদের সময় বাড়িতে গেল, এখানে দুইটা জিনিস, একটা হলো যেমন উনি যখন ট্রান্সপোর্টে যান, যাওয়া আসার সময়, এই সময়টা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ থাকে, বেশি মানুষ যাচ্ছে, ট্রান্সপোর্টটা কমফোর্টেবল যদি না হয়, একটু আরামদায়ক না হয়, যারা হার্টের রোগী থাকেন তাদের জন্য কিন্তু একটু সমস্যা নেই।
হুম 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 হুম
দেখা গেলো বুকে ব্যথা উঠতে পারে, বুক দরপর, শ্বাসকষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা বলি যে যখন আপনি ট্রাভেল করবেন, ট্রাভেলের সময় অবশ্যই হার্টের রোগী বা উচ্চ রক্তচাপের রোগী যারা থাকেন, ওষুধগুলো যেন একটু সাথে ঠিকমতো থাকে, টাইম মতো ওষুধগুলো খাওয়া, এটা কিন্তু খুব জরুরি বিষয়।
হুম
তারপর ঈদের সময় বাড়িতে গেল, বাড়িতে হয় কি, যেমন শোয়ার জায়গাটা ঠিকমতো না হইতে পারে, টেনশান, অস্থিরতা, ঈদের সময় বাড়িতে গেলে বিভিন্ন ধরনের জটিলতা থাকতে পারে, ঝামেলা থাকতে পারে, এই সমস্ত কারণে অনেক সময় বুকে ব্যথা হইতে পারে, শ্বাসকষ্ট।
হুম
এই জন্য স্প্রেটা রাখা উচিত অ্যাটলিস্ট। আমরা নাইট্রোগ্লিসারিন স্প্রে যারা হার্টের রোগী থাকে তাদের থাকে, স্প্রেটা রাখলে ব্যথা উঠলে স্প্রে দিতে পারেন।
হুম
রেস্টে থাকা উচিত, বেশি আপনার মানে খুব বেশি শরীরের উপরে যেন চাপ না পড়ে, ওইদিকে একটু যত্নশীল হইলে কিন্তু আসলে ভালো থাকতে পারবে।
হুম হুম
আর যদি ব্যথা হয়েই যায়, বুকে ব্যথা হচ্ছে, খুব ঝামেলা হচ্ছে, অবশ্যই নিকটবর্তী স্বাস্থ্য কমপ্লেক্স বা ওখানে ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেওয়া উচিত। বা যারা জটিল রোগী আছেন, যাদের রিং লাগানো, বাইপাস অপারেশন, তাদের অবশ্যই তার নিজস্ব ডাক্তারের ফোন নাম্বার বা ওই সমস্ত জায়গায় অ্যাক্সেস নাম্বারগুলো রাখা উচিত।
হুম জি
যদি দূরে চলে যান তাহলে ফোনে অ্যাটলিস্ট আলাপ করে একটা সমাধান সে নিতে পারেন আর কি।
জি স্যার।
আবার এখন গরমের সময় কিন্তু এই গরমের যে সমস্যাটা হয়, দেখবেন যে গরমে যেটা হার্টের কিন্তু কার্যক্ষমতা বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়, আর একটা হচ্ছে হাতে পায়ে এগুলোতে রক্ত চলাচল বেড়ে যায়, ভ্যাসোডাইলেটেশন হয়।
হ্যাঁ। হুম।
তাহলে এই ক্ষেত্রে হয় কি ব্লাড প্রেশারটা কমে যাওয়ার রিস্ক থাকে।
আচ্ছা।
যারা উচ্চ রক্তচাপের রোগী তাদের কিন্তু প্রেশারটা মেপে দেখা উচিত, প্রেশার কমে গেল কিনা, ডিহাইড্রেশন হয় এই যে টেম্পারেচারের জন্য, সেই ক্ষেত্রে যে ব্লাড প্রেশার কিন্তু কমে যেতে পারে, ওষুধের পরিমাণ কমানো লাগতে পারে, ডিহাইড্রেশনের জন্য স্যালাইন খাওয়া লাগতে পারে, তাই না?
হুম। হুম। হুম।
বেশি জুসি খাবার মানে ফ্লুইড কন্টেনিং খাবারের প্রয়োজন হতে পারে। আবার যাদের হার্ট একটু দুর্বল থাকে তাদের কিন্তু হার্টবিট বেশি হলে যে হার্টের কার্যক্ষমতা বেড়ে যায় অনেক গরমে, তাদের কিন্তু হার্ট অ্যাটাকেরও কিন্তু রিস্ক থাকে। এই জন্য যাদের হার্টের সমস্যা থাকে বা উচ্চ রক্তচাপের রোগী তারা বেশি রোদের ভিতরে না যায় ভালো, শেল্টারের নিচে থাকা, গাছের নিচে থাকা, যেখানে ছায়া থাকে ছায়াতে থাকা, এবং যারা এই সমস্ত রোগী তারা এই রৌদ্রের সময় কাজ একটু ছায়াতে করা বা ঘরের ভিতরে করা, ওইটা হলে তাদের জন্য অনেক খুব ভালো হয়।
হুম, হুম। হুম। খুব চমৎকার করে বুঝিয়ে বললেন স্যার। স্যার, এমন কি হয়েছে আপনার এই দীর্ঘ সময় এই কর্মজীবনে রুগীর সাথে ঈদের সময়টা কাটাতে হয়েছে এমন?
হ্যাঁ, রুগীর সাথে যেমন আসলে এখনও আমার রুগীর সাথে কাটাইতে হয়। যেমন ঈদের দিন আমার বাসায় যেমন একজন রুগী আসলেন, ওনার হচ্ছে বুকে ব্যথা, উনি হার্টে রিং লাগানো, উচ্চ রক্তচাপের রুগী, তো উনি আসলেন।
হুম। হুম।
এখন আমি তো বলতে পারি না যে আপনি এখন আসলেন কেন, তো উনি আসছেন, ওনাকে ওনার মতো করে ঈদের দিন আমি যতটুকু পারছি আপ্যায়ন করে তারপর হচ্ছে ওনাকে দেখে মোটামুটি যতটুকু হ্যাঁ করা যায় আমি ট্রিটমেন্ট দিয়ে দিছি।
সেবা থেকে। হুম।
তো এরকম পরিস্থিতি হয়, এখনও হয়। প্লাস হচ্ছে আপনার ডাক্তার হিসাবে আসলে এটা তো নিষেধও করা যায় না। যেমন একজন মানুষ খুব বেশি অসুস্থ হইলেন, টেলিফোনও চিকিৎসা দিতে হয়, হোয়াটসঅ্যাপে চিকিৎসা দিতে হয়, তারপরে বাসায়ও তো আসেনি।
হুম। হুম।
আবার কখনো কখনো ঈদে তো আমাদের যেমন আগে আমাদের ডিউটি থাকতো হসপিটালে, ডিউটির সময় আমাদের অনেক সময় ঈদের সময় আমাদের ডিউটি করা লাগতো, আমরা রুগী দেখা লাগতো।
হুম। হুম।
তো এখন আসলে ডাক্তার হিসাবে অনেক কিছুই মেনে নিতে হয়। দেখবেন মাঝে মাঝে আত্মীয় স্বজন দাওয়াত দেয় আমাদেরকে, যেমন বিয়ে শাদিতে না, এখন বিয়ের প্রোগ্রামগুলো আপনার দেখবেন বেশিরভাগই হয় কিন্তু সন্ধ্যার সময়।
জি স্যার।
তাই সন্ধ্যার সময় যেই টাইমটা দিবি, আমার একবার মনে আছে আমাকে এমনভাবে ধরলেন যে আমাকে উপস্থিত হইতেই হবে বিয়েতে।
আচ্ছা।
এখন আমি চেম্বার শেষ করে আমি যখন বিয়ের প্রোগ্রামে গেলাম, যা দেখি অলরেডি সবাই চলে যাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
তো প্রায় সময় কিন্তু এমনই হয় যে এখন একজন রোগী দূর দূরান্ত থেকে আসে, এখন রুগীকে না দেখে এখন বিয়ের প্রোগ্রামে যাওয়াটা আসলে খুব টাফই হয়ে যায়।
হুম।
এটা একজন অমানব কেমন সিচুয়েশনটাও খুব একটা ভালো হয় না, যার জন্য আর কি অনেক প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করতে পারি না।
জি স্যার। অমানবিক একটা বিষয়। হুম। হুম।
যার জন্য আত্মীয় স্বজন বা যারা দাওয়াত দিচ্ছেন তারা অনেক সময় একটু মনক্ষুণ্ণ হন যে ডাক্তার সাহেবকে দাওয়াত দিলাম আসতে পারে না, কিন্তু সিচুয়েশনটাও বোঝা উচিত সবারই।
হুম। জি স্যার।
যেমন হয় অনেক সময় শুক্রবারে হইলে যখন ফ্রি থাকে ওই সময় হয়তো বা অ্যাটেন্ড করা যায়, সবসময় আসলে অ্যাটেন্ড করা খুব টাফ হয়।
হুম। হুম। না, নিঃসন্দেহে স্যার, আপনাদের এই সেবা আমরা যারা মন থেকে বুঝতে চাই না তারা অবশ্যই এ বিষয়টা একটু সহনীয়ভাবেই নেব। তবে স্যার, যেহেতু ঈদ পরবর্তী সময় যাচ্ছে, ঈদুল আজহায় আমরা জানি যে পশু কোরবানির পরে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বিষয় থাকে, তো সে সম্পর্কে আমাদের পরামর্শ যদি দিতেন।
এখন পরিষ্কার পরিচ্ছন্নতা দেখেন, এটা হচ্ছে একটা ইমানের অংশ। কিন্তু একজন মুসলমান সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পরিচ্ছন্নতা নিজেও থাকতে হবে। দেখেন 5বার অজু করতে বলে, বারবার অজু করে, অজু ভাঙলে অজু করে থাকতে বলে, বলে না?
জি স্যার।
That means পরিচ্ছন্নতার প্রতি খুব জোর দেওয়া হয়, গোসল করার প্রতি জোর দেওয়া হয়, এগুলোর প্রতি খুব বেশি জোর দেওয়া হয়, মানে ইসলাম ধর্মে যেটা আমরা দেখি।
হুম
এবং পরিবেশ তো অবশ্যই আপনাকে ভালো রাখতে হবে, ঘর বাড়ি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার পক্ষে, কিন্তু কোনো জিনিস অগোছালো রাখতে নিষেধ করা, এগুলি কিন্তু ইসলাম ধর্মের বিধান।
হুম
সুতরাং গরু কোরবানির পর যে ধরনের বর্জ্য পদার্থ থাকে এগুলো অবশ্যই পরিষ্কার রাখা উচিত। এতে স্বাস্থ্যগত কিছু ঝামেলা হয়, যেমন আপনি ধরেন যদি কোনো রক্ত বা এই সমস্ত পশুর বিভিন্ন অংশ যদি পড়ে থাকে, এখানে কিন্তু ব্যাকটেরিয়া জমবে, দুর্গন্ধ ছড়াবে, তাহলে পরিবেশটা তো অবশ্যই খারাপ হচ্ছে।
হুম
এবং এই জীবাণুগুলো থেকে আশেপাশের মানুষও কিন্তু এফেক্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বিভিন্ন ধরনের ইনফেকশান এগুলো হওয়ার সম্ভাবনা থাকে, রেসপিরেটরি ইনফেকশন হওয়ার রিস্ক থাকে।
হুম
সুতরাং গরু কোরবানির পর অবশ্যই বর্জ্য পদার্থগুলো মাটির নিচে চাপা দিয়ে রাখা উচিত এবং পানি দিয়ে একেবারে রক্তগুলো পরিষ্কার করে দেওয়া উচিত।
হুম।
এবং সবাই যদি সবার জায়গাটা পরিষ্কার রাখে তাহলে পুরো বাংলাদেশই পরিষ্কার থাকে। এর জন্য স্পেশাল লোকেরও প্রয়োজন হয় না।
জি স্যার। স্যার চমৎকার করে বলেছেন, ঈদ আড্ডায় আমাদের সময় দিয়েছেন, এই জন্য আপনাকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিবারের সাথে আপনার সময়টা আরও বেশি আনন্দময় হোক সেই প্রত্যাশা রেখে আপনার কাছ থেকে বিদায় চাইছি স্যার।
ধন্যবাদ আপনাকেও, ঈদ আড্ডার যারা দেখছেন দর্শকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ঈদ আড্ডা। এতক্ষণ আমাদের সাথে সময় দিয়েছিলেন, কথা বললেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের কার্ডিওলজি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটোয়ারী। স্যার যে সকল বিষয়ে পরামর্শ দিলেন এবং আমাদেরকে স্বাস্থ্য সচেতনতা বিষয়ে অবগত করলেন, সেগুলি মেনে চললে নিঃসন্দেহে আমরা সুস্থ এবং সুন্দর জীবনযাপন করতে পারব। সেই প্রত্যাশা রেখে আমি আব্দুল গনি বিদ্বান আজকের এই আয়োজন থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।